হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি তো আমাদের এখানে ভিমবার পাহাড়ে। তো মা কালীর মন্দিরও আছে, সেখানে যাচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমাদের
আমরাও যাচ্ছি।
এখানে অনেক ফুল গাছ আছে, দেখো সাদা ফুল, অনেক ফুল আছে।
সব থেকে শান্তির জায়গা এটা।
আমাদের বিধাননগরের মধ্যে মানে শান্তির জায়গা এটাই, ঘোরার মধ্যে ওই একটাই জায়গা তো, আর তার মধ্যে শান্তিও আছে। এটা ভিমবার পাহাড় বলে। তো এই সিঁড়ি দিয়ে আমাদের মা কালীর মন্দিরে যেতে হবে, আর এটাকে ভিমবার পাহাড় বলে। তো এই সাইড দিয়ে চায়ের বাগানও আছে, খুব সুন্দর ভিউ।
তো থেকে বোঝা যাচ্ছে না, আমরা উপরে গিয়ে তোমাদেরকে সবকিছু শেয়ার করবো।
হ্যাঁ, মেয়েকে আনিনি, মেয়ে টিউশনি গিয়েছে তাই। মন্দিরে আমার বিবাহবার্ষিক ছিল, তাই আমি মায়ের মন্দিরে এসেছিলাম পুজো দিতে। তো পুজো দিতে এসেছিলাম, তখন মায়ের মন্দির বন্ধ হয়ে গেছিলো, তো পণ্ডিত মশাই পুজো দিয়ে চলে গিয়েছিল। তো আমি তখন মায়ের মন্দিরের বাইরে খুব মন খারাপ হয়ে, মায়ের মন্দিরে মন খারাপ হয়ে এই বাইরেই মানে গেট আটকানো ছিল, তো বাইরেই বসেছিলাম। তখন এই গেটটাও ছিল না। তো আমি মাকে বলছিলাম, মাকে জোর হাত করে বলছিলাম, মা আমি আসলাম, আমি তো তোমার পুজোও দিতে পারবো না, এভাবে বাইরে থেকে আমি চলে যেতে হবে, বাইরে পুজো দিয়ে চলে যেতে হবে। খুব মন খারাপ করি। মায়ের কৃপা, মা আমাকে এতটাই কৃপা করেছে। তো হঠাৎ করে একটা দাদা ভাই চলে আসে, দাদা ভাই এসে দাঁড়ায় মন্দিরে। তো আমি বলি, আমার বর তো খুবই রেগে গেছিলো যে হলো মার্কশিটও আনতে ভুলে গেছো। তখন দাদা ভাইয়ের কাছে মার্কশিট চাওয়ার জন্য যখন গেলাম, দাদা ভাই বললো চাবি লাগবে। তো দেখো মা, মা মা এত কৃপা, তো মায়ের মন্দিরে আমি ঢুকে পুজোও দিয়েছি। তোমরা সবাই মাকে দর্শন করে নাও, তোমাদের মনের আশা পূর্ণ হবে। জয় মা নন্দী মহারাজ। তো এখানে আমাদের এই যে ভোলে বাবার মন্দির, এই যে বৃন্দা দেবী, বৃন্দা দেবীর মন্দির। এখান থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর, চায়ের বাগান, পুরো দার্জিলিং। যার মন ভালো থাকবে না সে এখানে এসে যদি বসে থাকো একদম মন ভালো হয়ে যাবে।
অবশ্যই, মানে আমাদের এখানকার ভিউটা মানে যতটা না তোমাদের আমার ফোনে দেখাতে পারলাম অতটা আমাদের এখানে সৌন্দর্যটা মানে আরো বেশি সুন্দর। তোমরা যদি রিয়েলে এসে এখানে দেখো তো তোমাদের আরো বেশি ভালো লাগবে, কারণ আমাদের ফোনে অতটা ভালো আসছে না, কিন্তু আরো অনেক সুন্দর এখানে জায়গাটা, মানে বলে বোঝাতে পারবো না।
অনেক সুন্দর এখানে। হ্যাঁ
দার্জিলিং সুন্দর, দার্জিলিংকে কিছু বলছে না, দার্জিলিং আমাদের ডিস্ট্রিক্ট, দার্জিলিং সুন্দর, কিন্তু দার্জিলিংয়ের থেকে বেস্ট আমার এটা লাগে সত্যি। মানে এখান থেকে উপর থেকে ভিউটা এত সুন্দর লাগে না এদিকে, কি বলবো, তোমরা তো দেখতেই পেলে।
হ্যাঁ, সুন্দর আসে। হুম, সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা আমাদের এই ভিডিওটা। লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না বন্ধুরা,
অবশ্যই আমার বৌদিকে লাইক সাবস্ক্রাইব করে দিবে সবাই। একটু তোমাদের সাপোর্ট আমাদের অনেক দরকার, তোমরা সাপোর্ট না করলে আমরা উঁচু জায়গায় যেতে পারবো না।
দরকার, কোনোদিন আগে আগাতে পারবো না, তোমাদের জন্য সব।
উঁচু জায়গায় যাওয়ার জন্য সবসময় তোমাদের সাপোর্ট আমাদের দরকার। আশা করছি তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, এটাই বলার ছিল, আর কিছু নেই।
তো বোনেরও ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজের নাম বলে দাও।
হ্যাঁ, আমার ফেসবুক পেজের নাম পিউ মন্ডল। সো আমি আমার আমি সেমন ব্লগ ট্লগ বানাই না, আমি আমার বৌদির সাথে আসছি, মানে আমার এক্সাম চলছে, বাড়ির থেকে বেরোতে পারছি না, এত মানে একদম বোরিং লাগছে। তো বৌদি আমাকে বললো, দাদা বললো চলো কোনো ঘুরে আসি ভিমবার মন্দির থেকে।
এক ঘন্টার জন্য।
আর এটা এত সুন্দর একটা জায়গা, মাইন্ড ফ্রেশ একদম হয়ে যাবে আমাদের, মানে আমি এক্সাম কালকে আরো বেশি ভালোভাবে দিতে পারবো, এটাই হচ্ছে কথা।
সত্যি সত্যি।
ওর জন্য ঘোরাও হয়ে গেল আমার, ভালো লাগছে এখানে এসে। বাই।
তো আমি অনেকটা উপরে চলে এসেছি। তো এখন আমার বাড়ি যেতে হবে, মেয়েকেও টিউশন থেকে আনতে হবে। তো ওর টিউশনি সাড়ে ছটার দিকে ছুটি দিয়ে দেবে। তো বাড়ির দিকে এখন যাওয়া যাক। টাটা বন্ধুরা, তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বাই।